হ্যালো এভরিওয়ানস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অনুশীলনী 3.1-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সম্মুখে অনুশীলনী 3.1-এর 3 নম্বর অঙ্কটি সমাধান করা হবে। 3 নম্বর অঙ্কটি হলো এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে দেখো, এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে অঙ্কটি প্রথমে লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে হলো এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60, এই দুইটা জিনিস দেওয়া আছে। এখন মান নির্ণয় করতে বলছে এ প্লাস বি এর মান কত। তাহলে আমরা লিখবো এখন A minus A plus B পুরো হলো হোল স্কোয়ার। তাই A plus B whole square সমান সূত্র হলো A minus B whole square plus 4ab। এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে উপরে এ মাইনাস বি সমান 4, তাহলে আমরা এ মাইনাস বি এর জায়গা 4 বসাবো। উপরে আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, উপরে আছে প্লাস, এ দিলাম প্লাস, উপরে আছে 4, এই 4, ফোরের পরে আছে এ বি, ফোরের সাথে এ বি গুণ আছে, একটি গুণ চিহ্ন দিলাম। এখানে এ বি আছে, এ বি এর মান আছে হলো 60, তাহলে আমরা এখানে 60 বসাবো। এই ফোরের উপরে স্কোয়ার দিলে হবে মানে 4 গুণ 4, দুইটা 4 গুণ দিলে হবে 16, ওর আছে প্লাস, এই প্লাস, এই ফোরের সাথে 60 গুণ দিলে হবে, চারের সাথে শূন্য গুণ দিলে শূন্য, চারের সাথে 6 গুণ দিলে 4 6 24। এখন 16 আর 240 যোগ করব। 16 আর 240 যোগ করলে হয় 256। হলো আমাদের অঙ্কের আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছ।